একবার চিন্তা করে দেখো, আমলাপুরের একটা ছোট্ট গ্রামে মহেশ নামে একজন মানুষ থাকত। তার সঙ্গে থাকত তার স্ত্রী সীতা। মহেশবাবু গ্রামের সবচেয়ে গরিব মানুষ ছিলেন। দিনরাত এক করে কাজ করতেন, কিন্তু হাতে তেমন কিছু থাকত না। তাদের ঘরটা ছিল পুরনো মাটির বাড়ি, ছাদে ছিদ্র, দেয়ালে ফাটল। বর্ষা এলেই ঘরে পানি ঝরে। তবুও মহেশবাবু আর সীতা খুশি মনেই জীবন কাটাচ্ছিলেন। কখনো কখনো মহেশবাবু নিজেই ঘরের মেরামত করতেন। পুরনো ইটের টুকরো, কিছু মাটি আর গোবর দিয়ে দেয়াল ঠিক করতেন, ছাদে পাতিল দিয়ে ঢাকা দিতেন। এইসব কাজ করতে করতে তার দিন কেটে যেত। তারা দুজনার দুবেলা খাওয়ারটা যে কোনো প্রকারের জোগাড় করত। গ্রামের লোকেরা সে গরিব বলে মোটেই তাকে সম্মান করত না। যে নদীতে গ্রামের সবাই জল আনতে যেত, ওই নদীতে মহেশের বউ জল আনতে গেলে তাকে তাড়িয়ে দিত।
আরে এই কাল লাগিনি, তুই এখান থেকে একদম জল নিবি না। আর যদি বা নিস, দাঁড়া, আমরা আগে নিয়ে নেব, আমরা চলে গেলে তারপরে তুই ঘড়ায় জল ভরবি।
সীতা সবার কথা চুপচাপ শুনল, কোনো কথা বলল না। সবাই চলে গেলেও সে অন্যমনস্ক হয়ে গড়ায় জলটা ভরল। তারপর সে ধীরে ধীরে বাড়ির দিকে চলে আসল। এসে তার স্বামীকে বলল,
আমার কি ভুল যে গ্রামের লোক আমার সাথে এরকম ব্যবহার করে? কি গরিব হওয়া কি পাপ? আমরা তো কোনোদিন কারোর ক্ষতি করিনি।
আরে সীতা, তুমি চিন্তা করছো কেন? আমার ওপরে ভরসা রাখো, দেখবে একদিন না একদিন এই সব লোক আবার আমার সাথে দেখা করার জন্য ছটফট করবে। আমি দিনমজুরি করে যা ইনকাম করি, তার থেকে বেশি আমার উপরি ইনকাম হয়ে যায়। তবে তুমি দেখবে মানুষ একদিন সম্মান করবেই।
মহেশবাবু একজন খুব ভালো মানুষ। সে অনেক পরিশ্রমীও ছিল। কখনোই সে অন্য কারো ক্ষতি করত না। কিন্তু একদিন রাতে হঠাৎ করে ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। মহেশবাবু তখন অনেক চিন্তিত হয়ে পড়ল। সে ভাবতে লাগল, তারা যে ছোট্ট মাটির ঘরে থাকে সেখানে খড়ের চাল দিয়ে ছাওয়া আছে। এত জোরে ঝড় হচ্ছে, হয়তো চালটা উড়ে যাবে, তখন তাদের বাড়িটা নষ্ট হয়ে যাবে।
ঝড়ের সাথে বৃষ্টিও হচ্ছে, আমার মনে হয় এই খড়ের চাল বেশিক্ষণ টিকবে না।
তাহলে এক কাজ করি, বাড়ির যত জিনিসপত্র কাজের জিনিস আছে, যেমন হাঁড়ি কুড়ি চাল ডাল, এইগুলো সব নিয়ে তোমার ভাইয়ের বাড়ি রামের কাছে চলো চলে যাই।
তুমি ঠিক বলেছ, চলো তাড়াতাড়ি জিনিসপত্রগুলো নিয়ে আমি ভরে দিই বস্তায়, তারপর ভাইয়ের বাড়ি চলে যাব।
মহেশবাবু আর তার স্ত্রী তাদের সকল জিনিসপত্র বস্তায় ভরে মাথায় করে ভাইয়ের বাড়ির দিকে যাচ্ছেন। বৃষ্টি হচ্ছে, তারা ভিজে যাচ্ছেন, কিন্তু তাদের চোখে একটু আশার আলো জ্বলছে। ভাইয়ের বাড়িতে আশ্রয় পাবেন, এটাই তাদের একমাত্র ভরসা।
ভাইয়ের বাড়িতে গিয়ে তারা কত আশা করেছিলেন, কিন্তু ভাই তাদেরকে আশ্রয় দিতে রাজি হলেন না। ভাইয়ের বউয়ের ভয় দেখিয়ে তিনি তাদের ফিরিয়ে দিলেন। মহেশবাবু আর তার স্ত্রী কতটা হতাশ হয়েছিলেন তা ভাবতেই কষ্ট হয়। সারা রাত তারা ঘুমাতে পারেননি, বসে বসে সকাল করেছেন। কাজের খোঁজে ছুটে বেড়াতে বেড়াতে মহেশবাবুর শরীরটা ক্লান্ত হয়ে পড়েছিল। আজ গ্রামে মেলা বসেছে, হয়তো কোনো কাজের সুযোগ মিলবে। এমন সময় হঠাৎ আকাশে মেঘ গর্জে উঠল আর এক মুহূর্তে বৃষ্টি নামতে শুরু করল। মহেশবাবু একটা গাছের নিচে আশ্রয় নিল। একটু পরেই দেখল একজন ব্যবসায়ীর গাড়ি কাদায় আটকে গেছে। ব্যবসায়ীটি চারদিকে তাকিয়ে সাহায্য চাইতে লাগল, কিন্তু গ্রামের মানুষ ব্যস্ততার কারণে কেউ সাহায্য করতে এগিয়ে আসল না। এমন সময় মহেশবাবু সেখানে এসে পৌঁছাল। ব্যবসায়ীকে দেখে সে বলল, আপনাকে কি কোন সাহায্য করতে পারি? ব্যবসায়ীটি খুশি হয়ে বলল, অবশ্যই, আমার এই গাড়িটা কাদায় আটকে গেছে, যদি একটু ধাক্কা দিয়ে তুলে দাও তাহলে খুব উপকার হবে। মহেশবাবু ব্যবসায়ীটিকে সাহায্য করতে এগিয়ে গেল। দুজনে মিলে গাড়িটিকে কাদা থেকে বের করে নিল। গাড়িটা কিছু দূরে গিয়ে দাঁড়িয়ে গেলে ব্যবসায়ীটি গাড়ি থেকে নেমে এসে মহেশবাবুর দিকে তাকিয়ে বলল, তোমার নাম কি? মহেশবাবু বলল, আমার নাম মহেশ, আমি এই গ্রামেই থাকি। ব্যবসায়ীটি বলল, তুমি কোথা থেকে আসছ? মহেশবাবু বলল, আমি কাজ খুঁজতে গিয়েছিলাম, কাজ না পেয়ে বাড়িতে ফিরে যাচ্ছি। ব্যবসায়ীটি বলল, তোমার বাড়িতে নিয়ে যাব। মহেশবাবু বলল, আমার মাটির ভাঙা বাড়ি, আমি তোমাকে নিয়ে কোথায় বসতে দেব? ব্যবসায়ীটি বলল, তাহলে তো তোমার বাড়িতে যেতেই হয়। এই বলে ব্যবসায়ীটি মহেশবাবুর সাথে তার বাড়ির দিকে রওনা হল। বাড়িতে পৌঁছে মহেশবাবু তার বউকে ডাকল, সীতা, সীতা, বাইরে এসো, আমাদের বাড়িতে বাবু এসেছে, তাকে বসতে বলো, কিছু খেতে দাও। সীতা বাইরে এসে দেখল একজন অচেনা ব্যক্তি মহেশবাবুর সাথে কথা বলছে। বাবু মহেশবাবুকে জিজ্ঞেস করল, তুমি কি কাজ করো? মহেশবাবু উত্তরে বলল, কাজ তো খুঁজছি, কোনো কাজই পাচ্ছি না। ব্যবসায়ীটি খুশি হয়ে বলল, আমার তোমাকে অনেক পছন্দ হয়েছে, আমার একটা বিশ্বস্ত লোকের প্রয়োজন, আমার অনেক কাজ আছে, তার জন্য অনেক লোক লাগে, তুমি কি আমার কাছে কাজ করবে? মহেশবাবু অবাক হয়ে বলল, কি বলছেন বাবু, আমি তো কাজই খুঁজছি। ব্যবসায়ীটি বলল, আমি এখন চলে যাচ্ছি, আর কিছুদিন পরে এসে তোমাকে নিয়ে যাব। এই বলে ব্যবসায়ীটি চলে গেল। মহেশবাবু খুশিতে আফরিন হয়ে উঠল। সে গ্রামের সবাইকে ডেকে বলল, আমি শহরে যাব, কাজ পেয়েছি। কিন্তু গ্রামের মানুষ তার কথা বিশ্বাস করল না। তারা মনে করল মহেশবাবু আবারও কোনো কল্পনা করছে। কিছুদিন পরে ব্যবসায়ীটি গাড়ি নিয়ে মহেশবাবুর বাড়িতে এলো তাকে নিতে। গ্রামের সবাই দেখে অবাক হয়ে গেল। এমনকি মহেশবাবুর ভাইও সেখানে ছিল। ব্যবসায়ী মহেশবাবু ও তার বউকে নিয়ে শহরে চলে আসল। সেখানে তাদের জন্য একটা সুন্দর বাড়ি ভাড়া করে দিল। মহেশবাবুকে তার কাজের সবকিছু ভালো করে বুঝিয়ে দিল।
মহেশবাবু দিন রাত খাটিয়ে কাজ করতে লাগল। কিছুদিন পর গ্রাম থেকে মহেশবাবুর বন্ধু বান্ধবরা তার নতুন জীবন দেখতে এল। তারা দেখে অবাক হয়ে গেল, মহেশবাবুর এখন এত ভালো দিন কাটছে। মহেশবাবু তখন তার বউকে বলল, দেখ, আমি তোমাকে বলেছিলাম না, একদিন আমাদের সময় ঠিক ভালো হয়ে যাবে। সীতা খুশিতে আবেগাপ্লব হয়ে পড়ল।